প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা শহরকে বলা হয়ে থাকে মসজিদের শহর। প্রাচীন ঐতিহ্যের নিদর্শন হিসেবে রাজধানী ঢাকাতে রয়েছে শত বছরের পুরনো ঐতিহাসিক মসজিদ। পাশাপাশি আধুনিক স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন হিসেবে বর্তমান সময়ে নতুনভাবে নির্মিত হয়েছে দৃষ্টিনন্দন অনেক মসজিদ। প্রিয় দর্শক, আধুনিক ঢাকার উপকণ্ঠে সাম্প্রতিককালে নির্মিত এমনই একটি অনিন্দ্য সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ আজকের ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরছি। Pratiggya Media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। মসজিদটির অবস্থান ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির নিজস্ব স্থায়ী ক্যাম্পাসে। রাজধানী ঢাকার বাড্ডা নতুন বাজার এলাকা সংলগ্ন মাদানী এভিনিউতে 25 বিঘা জমি নিয়ে গড়ে তোলা হয়েছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সবুজে ঘেরা নিজস্ব স্থায়ী ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়ের সুদৃশ্য ভবন, দৃষ্টিনন্দন ক্যাম্পাস আর সুবিশাল খেলার মাঠ, তার পাশেই আধুনিক স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন হিসেবে গড়ে তোলা হয়েছে এই মসজিদটি। প্রিয় দর্শক, চলতি পথে কাজের অবসরে কিংবা বিশেষ কোনো ছুটির দিনে আপনিও ঘুরে দেখে আসতে পারেন দৃষ্টিনন্দন অনিন্দ্য সুন্দর এই মসজিদটি। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সাথে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।